আসসালামু আলাইকুম সবাইকে। একটা কথা, খুবই জরুরি কথা। আমরা মালয়েশিয়াতে আছি, বাংলাদেশি, প্রচুর বাংলাদেশি আছে। কেউ কামলা দেই, কেউ দোকানদারি করি, কেউ এজেন্টের ব্যবসা করি, কেউ কনস্ট্রাকশনের কাজ করি, বিভিন্ন পর্যায়ে আছি। তবে আমাদের বাংলাদেশির এক শ্রেণীর লোক আছে, তারা খুঁজে বের করে অসহায় বাংলাদেশি। এই অসহায় বাংলাদেশিদের উপর ভর করেই তারা বড় হয়ে যায়। ভুল এটা ভাই, এটা খুবই মারাত্মক ভুল। আপনি যদি ওকে হেল্প করতে পারেন, that's good, very good. আপনি যদি হেল্প করতে না পারেন, that's good also. তবে প্লিজ ক্ষতি করার চেষ্টা করবেন না, কারণ এখানে আমরা আসছি সবাই টাকা ইনকাম করতে, একজনের উপরে ভর করে উপরে ওঠার জন্য না, একজনকে মেরে উপরে ওঠার জন্য না। আপনাকে যদি এখন বলা হয় দশতলা বিল্ডিং এর উপরে ওঠেন, কনফার্ম আপনি লিফট ব্যবহার করবেন, সিঁড়ি ব্যবহার করবেন, নয়তো দড়ি ব্যবহার করবেন। এছাড়া আপনি ওঠার কোনো সম্ভাবনা নেই, কারণ আপনি সুপারম্যান না। এই লিফটটা হতে পারে আমি, এই সিঁড়িটা হতে পারে আমার ফ্রেন্ড, আর দড়িটা হতে পারে আপনারই ফ্রেন্ড। এটাকে ব্যবহার করা হচ্ছে, এটাকে বলে বলে থাকি আমরা হেল্প। হেল্প। এই হেল্পটা পাওয়ার পরে আপনি তাকে আবার ফিডব্যাক আরেকটা হেল্প দিবেন, যেভাবেই হোক। এর অর্থ এই না তাকে আপনি মেরে ফেলবেন। এটা খুব ভয়ঙ্কর, কারণ আমরা সবাই দুনিয়াতে আছি অল্প সময়ের জন্য, বেশি সময়ের জন্য না। আপনি যদি খারাপ কাজ করে থাকেন, আপনি দুনিয়াতেই এর ফল ভোগ করে যাবেন, সুখ পাবেন না। একটা আপেল যখন আপনি খান, একা খান, আপনি যতটুকু তৃপ্তি পান, আপনি একটা আপেলকে চার ভাগ করে চারজনকে দিয়ে খান, দেখেন আপনি ট্রাই করে আজকে, তার চেয়ে বেশি মজা পাবেন, খুবই আনন্দ পাবেন, আপনার মনটা ভরে যাবে। আমি তাই করি, আমি তাই করি। সো আমার কথার উদ্দেশ্য হচ্ছে, অবৈধ থেকে আপনি যতটুকু সুখ পাবেন, বৈধতে তার সত্তর গুণ বেশি সুখ পাবেন। বৈধ থেকে তার সত্তর গুণ সুখ বেশি পাবেন। আমাকে অনেক কমপ্লেন করে, অনেক লোকই আমাকে কমপ্লেন করে, মেসেজ করে, ভিসার টাকা দিয়েছে, ভিসাও দেয় না, টাকাও দেয় না, কাজ করেছে তিন চার মাস, বেতন দেয় না, বেতন চাইলে মার দেয়। অনেক রকম সমস্যা, অনেক রকম সমস্যা। সবই কিন্তু বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশের সাথে ইন্ডিয়ান, মালয়েশিয়ান খুব কম, সবই অ্যাটাক করে বাংলাদেশ বাংলাদেশকে। কেন ভাই? আমি আজকে পুরান হয়ে গেছি, একসময় আমি নতুন ছিলাম। আপনি আজকে পুরান হয়ে গেছেন, একসময় আপনিও নতুন ছিলেন।
মানুষ আমার সাথে আমাদের সাথে খারাপ ব্যবহার করেছে, আমরা ফেস করেছি, এর অর্থ এই না যে আমরাও খারাপ ব্যবহার করব। আমরা যদি খারাপ ব্যবহার করি কুকুরের সাথে, আমরা তো কুকুর হয়ে গেলাম, কোনো ব্যবধান নেই। ওকে গাইস, ভুল ভুল থাকলে মাফ করে দিবেন। আসলে শরীরটা ভালো না তো, এই জন্য উল্টাপাল্টা কথা বলছি, স্বাভাবিক, ভুল বলতেই পারি, ক্ষমা করে দিবেন সবাই আমাকে। আসসালামু আলাইকুম।